ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। হুজুর, মরুভূমির মধ্যে গলা কাটা মুরগির লাগান ছটফটি করছিলেন পানির অভাবে, মরণের উপক্রম ছিল, নিজে না খাইয়া পানিটা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া। এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম, আর আজকের কিয়ামতের মাঠে আমি বিপদে পড়েছি। আপনি কি পারেন না গো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে? আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না, আপনার টিকিট বাতিল হবে না, হে আল্লাহর ওলি, আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন। আপনি যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না। একটু বলেন না আল্লাহর কাছে। লোকটা কহা, এত বড় বিপদের সময় তুমি আমার সাহায্য করেছিলে। এমনি আল্লাহর কাছে বলে, প্রভু গো, বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ডাইলা দিছে, আল্লাহ গো তার কি মাফ করতে পারো? আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাকতে বলেন, এই কথাটা বলার জন্যই নিয়েছি। রে আল্লাহ, আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র তোমাদের অন্তরে দিয়েছি, এতে যদি এরা তো দয়া লাগলো, তোমার বিপদের সময় নিজে পানি পান না করে তোমার মুখে ঢেলে দিয়েছে, এতটুকু যদি দয়া করতে পারলো, আমি তো রহমান, আমি রহিম, আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে? জানে বাংলা, ওই নেক আমলটাকে উসিলা করে আজকের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহর দয়া মায়া ছাড়া বাঁচার কোনো উপায়
নাই। আল্লাহ
দুনিয়া তো আল্লাহ করছে দয়া, আর আমরা গেছি বিগড়াইয়া। দয়া করছিল পথে আইতাম, উল্টে গেছি। কোন ঠিক না? এখন আসুন, পানির কথা দিয়ে বলতেছিলাম, মনে আছে না আপনারা? লবণাক্ত পানি আর মিঠা পানি। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলেন পানি আবার বান্দারে তোমরা আমার ইবাদত করবে, গোলামি করবে, এই কারণে মিঠা পানি উঠাই না, লবণাক্ত পানি রাখে আকাশে নিয়ে যাই, তোর জন্য মিঠা পানির শর্ট না ভরে,
আল্লাহ
লবণাক্ত পানি বাষ্প করে আসমানে নিয়ে আবার এই লবণাক্ত পানি তোর জমিনে ছাড়ি না।
আল্লাহ
সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলেন, যদি লবণাক্ত পানি ছেড়ে দিতাম তোমার ধান গাছের শুধু ডাটা দাঁড়ায় থাকতো, ধান থাকবে না,
সুবহানাল্লাহ।
ধান থাকবে না, শরীর থাকবে না, তোমার ফসল জলে ছাইকায় হয়ে যাবে লবণাক্ত পানির কারণে।
ঠিক।
আমি আল্লাহ আকাশে নিয়ে রিপেয়ারিং করে মিঠা পানিটা আসমানে নিয়ে যাই, ময়লাটা দিয়ে মেঘমালা বানাইয়া এই মেঘমালাকে ছিদ্র করি ঝর্ণার মতো ছিদ্র করে তার উপরে মিকাইলকে বসাই, মিকাইলের হাতে চাবুক দেয়, নূরের একটা লাঠি দেই, দিয়া বলি এটা চালাইয়া সোহেলপুরের মাঠে নিয়ে যাও। মাঠে নিয়ে যায়, চাবুক মারে, নূরের লাঠি যখন ঘুরায়, এটাই হলো দিনের জিলকি। আমি আল্লাহ এর মাধ্যমে তোর জমিনে সার নাজিল করি। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাইরেক্ট উপর থেকে পানি ছেড়ে দিলে তোর ফসল নষ্ট হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন মিকাইলকে দিয়া মেঘমালা তোর জমিনের কাছে নিয়া ঝর্ণার মতো করে রাখছি, তোর জমিনে সারি রে ফসল খাইয়া তুই পাঁচ ওয়াক্তের নামাজে আমি আল্লাহকে সাজদা দিবি। সাজদা গিয়া কইবে সুবহান রাব্বিয়াল।
আল্লাহ।
আচ্ছা যাক, লবণাক্ত পানি গেল, তোমার নৌকা যে যায় শোলপুর থেকে ইটের নৌকাটা বুঝাই করে যে যায়, বাতার সমানে সমানে পানি।
হ্যাঁ ঠিক।
কোন সায়েন্টিস্টের, কোন দার্শনিক, কোন বিজ্ঞানীর মাথায় ধরে না যে তরলাক্ত পানির উপরে এই পাথরের নৌকাটা ভেসে থাকে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তরলিত পানি তো নরম, দিলে নিচে নিচে দিলে ভাই সেরকম। আমরা তো মনে হচ্ছেন বেটাগিরি বেটাগিরি। আল্লাহ কোরআনে বলেন, না না, আমি পানির হুকুম দিছি, বাসায় রাখিস।
সুবহানাল্লাহ।
বলবো আয়াত,
বলেন।
ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস তোর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পানির উপর দিয়ে, ফুলক, ফুলক মানে কিস্তি, নৌকা, লঞ্চ, জাহাজ। আল্লাহ বলেন তাজরিফিল বাহর মানে নদী, সাগর। আল্লাহ বলেন এর উপর দিয়ে আমি চালাই। বিমা ইয়ানফাউন নাস, তোর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছাবার জন্য পানিকে আমি নোটিশ দিয়ে রাখি। আল্লাহ, আমি যদি ডুবাইয়া দেই তোমার আমেরিকা চাচা রক্ষা করতে পারবে। বলবো আয়াত আল্লাহ বলে وَإِن نَشَأْ نُغْرِقْهُمْ فَلَا صَرِيخَ لَهُمْ وَلَا هُمْ يُنقِذُونَ।
বলে
আমি যদি ডুবাইয়া দেই তাহলে ওয়াইন নাশা নুগরিকুহুম, আমি যদি তোমাদের তাদের ডুবাইয়া দেই ইচ্ছা করি, ফালা সরিখা লাহুম, কোন সাহায্যকারী পাবে না, ওয়ালা হুম ইউনকিযুন, তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ বলেন শুধু তা না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ তোমাদের ঘুম পাড়াই এবং ঘুমের ব্যবস্থা করে দিয়েছি। ওয়াজআলনা আন-নাওমা সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলেন আমি ঘুম না দিলে ট্যাবলেট খেলে তোর ঘুম হতো। আমি ঘুম দেই। কেন দেই? ঘুম দেওয়ার কারণ। কেন ঘুম দেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলনা আন-নাওমা সুবাতা, আমি কেন তোমাকে ঘুম দেই? বিশ্রামের জন্য। সারাদিন তুই ইট ভাটার কাজ করে, সারাদিন মাটি কেটে, সারাদিন ঠেলা গাড়ি ঠেলে, সারাদিন রিক্সা চালাইয়া, আরে বান্দা তুই যখন ক্লান্ত শান্ত হয়ে যাস, দোকানদারি ব্যবসা বাণিজ্য করে, শরীর যখন দুর্বল হয়ে পড়ে, আমি আল্লাহ তোর ঘুম পাড়াই। তুমি যখন 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমাও, ঘুম থেকে উঠলে দেখা যায় সারাদিনের ক্লান্তিটা ঘুমের মাধ্যমে আমি আল্লাহ দূর করে দেই। বিশ্রামের মাধ্যমে আমি আল্লাহ তোমার সেই ক্লান্তিটা দূর করে দেই, ঘুম আমি দেই। আবার ওয়াজআলনা লাইলা লিবাসা, তোর ঘুমটা ভালো করে চাপার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাইতের নামক পর্দা আমি ঢেকে দেই, অন্ধকার করে দেই, তোর ঘুমটা যেন ভালো করে চাপে, তোর ক্লান্তিটা যেন দূর হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন চন্দ্রটারে আবার ডিম লাইট আমি বানিয়েছি।
সুবহানাল্লাহ।
চন্দ্রের মধ্যে যে একটা গাছ দেখা যায় দেখছেন তো, এই গাছটা কি? ছোট সময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সুতা ধরতাম, সুতা ধরতাম দৌড়ে, ধরেন নাই মনে হয় আপনারা? তো মাকে জিজ্ঞাসা করলাম, মা এই সুতা কোথা গো? মা কো ওই যে সামনে একটা গাছ দেখো, এখানে বুন্নিতা হ্যাঁ, বুন্নি।
এই বুন্নি সুতা ছাড়ে।
বুন্নে।
বিজ্ঞান যখন পড়লাম তারা কয় পৃথিবীর ছায়া। নবীর হাদিস যখন পড়লাম তখন নবী কয় পৃথিবীর ছায়াও না, গাছও না, এটা কি? আল্লাহ রসুল বলে এটা আল্লাহ তার বান্দার প্রতি যে নিয়ামত দিয়েছেন তার আলামত।
সুবহানাল্লাহ।
কি আলামত হুজুর? চন্দ্রের মধ্যে ও সূর্যের মতো এমন পাওয়ার আছে, দুইটার লাইট দিনে রেখে জ্বললে বান্দার ঘুমাইতে অসুবিধা হয়। আলুর মধ্যে ঘুমাইলেও রাইতের ঘুমার দিনের ঘুম একরকম হয় না, বারবার ঘুম ভেঙে যায়।
না, বেশ কম আছে। ঠিক।
ঘুমাইলেও মানুষের আডা আডি চাল হওয়া, যেরকম ঠিক না?
ঠিক।
আল্লাহ জিব্রাইলকে হুকুম দিলেন, আমরা যেইভাবে কুফি ল্যাম্প নিবাই আর দিয়া তাফা দিয়া, আল্লাহ জিব্রাইলকে বললেন তোমার নূরের পাকা দিয়া তিনবার তাফা দাও চন্দ্রের মধ্যে।
সুবহানাল্লাহ।
কয়বার?
তিনবার।
তিনবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নূরের পাখাকে আমরা হাতে সমানো
না। আল্লাহ।
চন্দ্রের মধ্যে তিনবার আঘাত করার পরে যখন নাকি এইভাবে আঘাত করে, করার সাথে সাথে তার ভিতর থেকে আলু বের হয়ে গেছে। আল্লাহ হুকুম দিলেন সূর্যের সাথে এটা মিলায়া দাও, যোগ করে দাও, আর চন্দ্রের মধ্যে একটা দাগ রেখে দাও, আমার বান্দা দেখে যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে পাঁচ ওয়াক্তের নামাজের সাজদায় পড়ে যেন যেতে পারে। এই কথার মধ্যে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ঘুমাই না, তোমাদের ঘুম পাড়াই, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাবার ব্যবস্থা তোমাদের করে দেই। আর ওই যে চন্দ্রটারে ডিম লাইট বানায় দিয়েছি তোমার ঘুমটা ভালো হওয়ার জন্য। বান্দারে, এই সবগুলো কইরা আমি আল্লাহ ঘুমাই না তোমাদের ডাক শোনার জন্য। কোন সময় বিপদে পড়ে আমি আল্লাহকে ডাক দিবি, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। এই সকল ব্যবস্থা করলাম, তুমি আমার ইবাদত করো। যেরকম ঠিক কিনা? এখন হয়েছে কি, আমার আয়াতের দিকে যাই। আল্লাহ বলেন না, তুই অবাধ্য হয়ে যা। যারা অবাধ্য হয়ে যায়, সার্কাস, অবাধ্য। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এত কিছু নিয়ামত দেওয়ার পরও যে আমার অবাধ্য হয়ে যায়, সীমা লঙ্ঘনকারী হয়, আর দুনিয়ার জীবনটাকে অগ্রাধিকার দেয়।
হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। যেরকম কোন জায়গা, কোন জায়গা? এখন আপনারাই বলেন, এতগুলো নিয়ামত দেওয়ার পরে, এত ব্যবস্থা করার পরেও যদি তার অবাধ্য হয়, তার কথা না মানে, তার গোলামি না করে, তার ঠিকানা জাহান্নামে হওয়া উচিত কিনা? আর একটু জোরে কন। আল্লাহ বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর যেই ব্যক্তি আমার সামনে দাঁড়াইতে হবে, আমি যে বলেছি কে গোলামি করলো কে করলো না, জবাব দিই তার জন্য আমার কাছে আসতে হবে, এই দরজার ভিতরে আছে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তার চাহিদা, কুপ্রবৃত্তি, খুব যে চাহিদাটা, ওইটাকে যদি বিরত রাখে, আমি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিয়ে করতে হবে, এই ভয়ের কারণে যদি ফিরায় রাখতে পারে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।